হে নবী, তুমি বলে দাও আমার গোলামদেরকে, ও নবী তুমি আমার গোলামদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, যদি তারা তাদের বাপের মহব্বতে পাগল থাকে, সন্তানের মহব্বতে পাগল থাকে, ভাইয়ের মহব্বতে পাগল থাকে, বিবির মহব্বতে পাগল থাকে, আর আপনার কিনা বন্ধু বান্ধব নিয়ে পাগল থাকে, অট্টালিকা ঘরবাড়িকে নিয়ে পাগল হয়ে থাকে, সঞ্চিত মালের ওপরে ব্যাংক ব্যালেন্সের নিয়ে পাগল হয়ে থাকে, আর যদি তারা তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে আনন্দে আত্মহারা হয়ে থাকে, আর ওই সময় তাদের দিল থেকে তিনজনের মহব্বত যদি বের হয়ে যায় কিংবা কম হয়ে যায়, তুলনামূলক আটটা জিনিসের মহব্বত বেশি, তিনটে জিনিসের মহব্বত কম। একটা হলো আল্লাহর মহব্বত, দুই হলো রসুলের মহব্বত, আর তিন হলো এই জিহাদিন ফি সাবিলিল্লাহে, আল্লাহর রাস্তায় জিহাদ করার মহব্বত। এই তিনটে জিনিসের মহব্বত যদি কমে যায়, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম পৌঁছিয়েছে। আল্লাহ কোনোদিন ফাসিকদেরকে হেদায়েতের রাস্তা দেন না। রকম ফল আছে, পঁচিশ জন খেতে বসেছে, সবারই রুচ আলাদা আলাদা, একটা ফলের ওপরে সবারই রুচ নাই, কিন্তু পঁচিশ রকম খাবার আছে, কারো কোনোটা অনরুচ আর একটা রুচ, রুচ আলাদা আলাদা, কিন্তু খেতে হবে এই ব্যাপারে একমত। এখন খাওয়ার টাইম, পঁচিশ জনে একমত খেতে হবে, এ ব্যাপারে দ্বিমত কারো নেই। কিন্তু খেতে গিয়ে দেখা যাচ্ছে একজন একটা খাচ্ছে আর একটা খাচ্ছে না, দিলে বলছে আমাকে ওটা ভালো লাগে না, রুচ আলাদা। এই উদাহরণটা রসুলের দেওয়া, এর মানে যে আখেরি জামানা আসবে, তাদের পূজক আলাদা হবে। দেখবেন কেউ কালীর পূজা করে, কেউ দেবদেবীর পূজা করে, কেউ পাথরের পূজা করে, কেউ মূর্তির পূজা করে, কেউ আগুনের পূজা করে, কেউ মুসার পূজা করে, ইহুদি, নানা রকম তাদের পূজকগুলো আলাদা হবে। কেউ ঈশার পুজো করছে, কেউ আর কারো করছে, মারিয়ামের করছে। পুজোর ব্যাপারে তাদের রুচ আলাদা, কিন্তু মুসলমানকে মারতে হবে এ ব্যাপারে একমত, সবাই একমত যে হ্যাঁ এগুলাকে সরাতে হবে। এই অবস্থাটা আজকে কেন? শুধু ভারতবর্ষে নয়, ফিলিস্তিনের দিকে দেখেন, ওখানে নয়, চীনে দেখেন, চীনে যে অত্যাচার চলছে, গোপন করে অত্যাচার চলছে উইঘুরে, নামাজিদেরকে হাফ প্যান্ট পরিয়ে রেখে দিয়েছে জেলে, ওই অবস্থায় পড়ছে, তারপরে কাঁচা চামড়া তোলা হচ্ছে। অনেক খবর আছে। রোহিঙ্গার দিকে তাকিয়ে দেখেন, এটা কেন? এ ব্যাপারে কি কোরআন মুখ খুলেছেন? দু হাজার ছাব্বিশ সালে পঁচিশ সালের কথা কোরআন কি বলেছেন? হাদিস কিছু নজর দিয়েছেন না? চব্বিশ সাল থেকে কোরআন হাদিস পেঁচিয়ে সরে চলে গেছে, যা হবে হোক গো, যা হবে দেখে লেগা তোরা। জি না, কোরআন পশ্চিম দিকে সূর্য ওঠা পর্যন্ত প্রতিদিন কথা বলবে, প্রতিদিন আপডেট হবে। কোরআন এত দামি জিনিস, আর হাদিসও কথা বলেছেন, বিশ্বনবী বলে দিয়ে চলে গেছেন। এগুলো কেন হবে? কারণ আমাদের সচেতনতা, এই যে হবিবুল্লাহ কথা বলে গেল, আমরা জেগে ঘুমাচ্ছিলাম, এখন একটু নড়ে বসেছে, একটু নড়ে বসেছে, কিন্তু আরো নড়তে হবে, হালকার নড়লে হবে না। যদি না নড়ি তাহলে স্বয়ং রসুলের মতো অদ্বিতীয় মানুষ পৃথিবীতে কেউ নাই। উনি এক এক, ওনার সমতুল্য সমান, অত সম্মানী, অত গবেষণামূলক পৃথিবীতে কোনো মানুষ আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না। সেই রসুলকে উহুদ, বদর, খন্দক শরিক হতে হয়েছে, মোতা আপনার কিনা তবু এই যুদ্ধগুলো হয়েছে কেন? তিনাকেও রেডি হতে হয়েছে। আমাদের কাছে একটা জিনিস আপনাদেরকে অন্ধতা দূর করে দিই, আমাদের এগেনস্টে একটা পার্টি দাঁড়িয়েছে মুসলিমকে দাবানোর, এটা নতুন নয়, এটা নতুন নয়, এটা নতুন নয়, এটা পুরাতন। জি ভাই, এই যে আপনাদের রাস্তাটা ডাকবাংলা থেকে স্টেশনের গা ধরে এসে এই গাজীনগর ঢুকছে, এই রাস্তাটা আপনি দিনে পাঁচশো বার যাওয়া আসা করছেন, জীবনে কতবার গেছেন? এই রাস্তার ধারে একটা খেজুরের গাছ আছে, ওর মাথাটা মরে ডাব হয়ে গেছে, তো আপনি জানেন ওটা খেজুর গাছ, আপনার জানা মতে লোককে ভয় লাগবে না, কিন্তু আমি অজানা মানুষ, হঠাৎ আচানক রাত বারোটায় একা হাঁটছি আর স্টেশন থেকে নেমে ওইটা যখন দেখব তো ভাববো হয়তো ভূত দাঁড়িয়েছে না জিন দাঁড়িয়েছে, কারণ আমি জানি না, এই জন্য ভয় খাবো। আপনি জানেন, আপনি ভয় খাবেন না। তো আমরা হলাম মুসলিম, আমাদের জানা আছে, এর জন্য আমাদেরকে ভয় দেখাতে পারবে না। কি জানা আছে? যে এই এগেনস্ট পার্টিটা জন্ম নিল কখন, আরএসএস জন্ম নিল কখন, বিজেপি জন্ম নিল কখন? যখন হজরতে আদম আলাইহিস সালামকে বলা হলো আজাজিলকে তুমি সাজদা করো, সে সাজদা করলো না, এগেনস্টে দাঁড়ালো। ওই শয়তান থেকেই তো চলে আসছে আমাদের এগেনস্ট একটা। একদিকে থাকবে আদম, একদিকে থাকবে শয়তান, একদিকে থাকবে মুসা, তার বিপক্ষে থাকবে ফেরাউন, একদিকে থাকবে ইব্রাহিম, তার বিপক্ষে ছিল নমরুদ, একদিকে থাকবে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিপক্ষে ছিল কে? তার বিপক্ষে আবু জাহেল। এ তো আমাদের আমাদের এটা প্রতিদিনের খবর, এটা আমাদের কাছে নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। এর থেকে বড় ফেরাউন তাবা হয়ে গেছে, এ তো ছোট ফেরাউন, বড় ফেরাউনের মতো এখনো কিছু করতে পারেনি। মুসার জামানায় ফেরাউন জীবিতকে নিয়ে তেলে ছাড়তো, সে এখনো এত দূর পৌঁছায়নি, এখনো ওর রাস্তা আছে। তা আমাদের কাছে এ ঘটনাগুলো নতুন নয়। গঙ্গার ধারে আপনারা বাস করছেন, গঙ্গাতে একটা মাছ পাওয়া যায়, মাছটার নাম হলো সুতলি মাছ। বর্ধমানের লোক বুঝে না, নামও শুনে নেই। আমি দেয়া দেওয়ানাপুর দেয়ারে যখন পড়তাম তো সুতলি মাছ দেখেছি, খুব দামি মাছ। এই মাছটার মধ্যে প্রোটিন আছে ভালো, দুর্বল ব্যক্তিকে খাওয়াইলে সবল হয়ে যায়। তো সুতলি মাছকে কোথায় পাওয়া যায়? স্রোতের মাঝে পাওয়া যায়। স্রোতের মাঝে পানি স্থির দাঁড়ালে ওখানে পাওয়া যায় না, এর জন্য ওর নাম সুতলি মাছ। তো সুতলি মাছ স্রোতে থাকে, ওর যা বাচ্চা হয় ডিম থেকে, সে জানে আমার মা স্রোতে থেকেছে, আমাকেও স্রোতে থাকতে হবে। তা আমাদের পূর্বপুরুষরা বাঘের মতো ছিঁড়ে ফেড়ে খেয়ে দুনিয়া করে গেছে, আমাদেরকেও চালিয়ে যেতে হবে। মরলে শহীদ, বেঁচে থাকলে গাজী। এটা নতুন কিছু নয়, বহুত পুরাতন কথা চলছে এটা। তা এই জুলুম চলবে। তা আল্লাহ রসুল কি বললেন, আল্লাহ কি বললেন, স্বল্প সময়ে দুটি কথা আপনাদের সামনে বলবো। এতক্ষণ একজন প্রফেসর, একদিকেই আরবিতেও যথেষ্ট জ্ঞান আছে, তার তিনার কাছ থেকে তিনার মাথা থেকে যেটুকু ছিল আপনাদেরকে দিয়েছে, ইনশাআল্লাহ কাজে লাগবে, ওগুলোকে ধরে থাকতে হবে। আমি আপনাদেরকে কোরআন হাদিস থেকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? প্রথমে আল্লাহকে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বললেন এটা। আল্লাহ কি বলছেন? হে নবী, তুমি বলে দাও আমার গোলামদেরকে, ও নবী তুমি আমার গোলামদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, যদি তারা তাদের বাপের মহব্বতে পাগল থাকে, সন্তানের মহব্বতে পাগল থাকে, ভাইয়ের মহব্বতে পাগল থাকে, বিবির মহব্বতে পাগল থাকে, আর আপনার কিনা বন্ধু বান্ধব নিয়ে পাগল থাকে, অট্টালিকা ঘরবাড়িকে নিয়ে পাগল হয়ে থাকে, সঞ্চিত মালের ওপরে ব্যাংক ব্যালেন্সের নিয়ে পাগল হয়ে থাকে, আর যদি তারা তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে আনন্দে আত্মহারা হয়ে থাকে, আর ওই সময় তাদের দিল থেকে তিনজনের মহব্বত যদি বের হয়ে যায় কিংবা কম হয়ে যায়, তুলনামূলক আটটা জিনিসের মহব্বত বেশি, তিনটে জিনিসের মহব্বত কম। একটা হলো আল্লাহর মহব্বত, দুই হলো রসুলের মহব্বত, আর তিন হলো এই জিহাদিন ফি সাবিলিল্লাহে, আল্লাহর রাস্তায় জিহাদ করার মহব্বত। এই তিনটে জিনিসের মহব্বত যদি কমে যায়, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম পৌঁছিয়েছে। আল্লাহ কোনোদিন ফাসিকদেরকে হেদায়েতের রাস্তা দেন না।
জি ভাই বলেন, যতটি লোক বসে আছেন মনে মনে বলেন, এই গাজীনগর মহাদেবনগর অত্র এলাকাতে কিছু না হলেও দশ থেকে পনেরো হাজার পপুলেশন আছে, মসজিদে ক হাজার আছে বলেন? ফজরের নামাজে ক হাজার আছে? টোটাল এলাকা সবটি মসজিদকে যদি এক জায়গায় জমা হয় গড় হাজিরি পাঁচশো হবে। পনেরো হাজারে পাঁচশো। মেয়েগুলোকে ছাড়লাম, তারা বাড়িতে পড়ে, তাহলে আমাদের অবস্থা কি হবে? এবার বলেন, খাতা কলম নিয়ে আপনি আমি অঙ্ক করি, খাতা কলম নিয়ে আপনি আমি অঙ্ক করি, কারো কাছে যাব না, কোনো মাস্টারের কাছে যাব না। যেমন দোকানের হিসাব করছি অমনি হিসাব করি, আমরা আল্লাহর কাছ থেকে কত দূর সরে গেছি। আর রসুলকে তো মাখে রাখতে রাজি নয়, চেঁচে ফেলে দিয়েছি। না আছে আমার কাছে আল্লাহ, না আছে রসুল। ভাইরা আমার, আমরা দুইজনকে বের করে দিয়েছি। এরপরে যদি বলেন দিন ইসলাম, গাজীনগরে যদি একটা বিয়ের মহফিলে যাই, গাজীনগরে যদি কোনো একটা বিয়ে বাড়িতে আমি পৌঁছে যাই, আপনি পৌঁছে যান, কাগজ কলম নিয়ে বিয়ে বাড়িতে ঢুকবেন, দুইজন ছেলে মেয়ে দেখা থেকে নিয়ে একবারে বিয়ে কমপ্লিট হওয়া পর্যন্ত ইসলাম খুঁজে পাওয়া যাবে না, দূরবীন দিয়েও দেখা যাবে না, শুধু ইজাব কবুল ছাড়া। প্রথমে যাদের দেখার দরকার নাই, বন্ধু বান্ধব বউ দেখতে যাবে, ইসলামের মধ্যে হলো না। তারপরে হলো বিয়ের দিন, তারপরে নিত্য নতুন দুনিয়ার যত রকম রং তামাশা আছে, ক্যামেরা ছবি, এই করতে করতে বিয়ে হয়ে গেল। গোটা বিয়ের অনুষ্ঠানটায় ইসলাম পাওয়া গেল না। এরপরে বলেন এদেরকে মারবে না কাদেরকে মারবে? এদের মাল লুট হবে না কাদের মাল লুট হবে? এরা আল্লাহর লয় না ঘরকা না ঘটকা, না এরা আল্লাহর নয়, না এরা মূর্তির নয়, না এরা ইহুদি নয়, নাসারাও নয়, কোনো জাতি বোঝা যেছে না। আল্লাহর খাতাতে এদের হাজিরি নাই, ইহুদির খাতাতে হাজিরি নাই, নাসারার খাতাতে হাজিরি নাই। আজকের মুসলমান এমন অবস্থায় চলছে, চলা ফেরা ওঠা বসা বিয়ে শাদী ইসলামে পাওয়া যেছে না। তারপরে ইহুদি নাসারার থেকেও নিচে চলে গেছে।
आज इस जमाना के लोग इतना नीचे नमगे, नीचे নেমে গেছে, नीचे उतरा है कि यहूदी भी शर्माते हैं, मुंह में दवा करते हैं कि है हम मुसलमान, मुंह में मुंह में दवा करते हैं कि है हम मुसलमान, जिसको देखकर शर्माते हैं ইহুদি নসরা। জি ভাই, রাস্তায় একটা গাড়ি দাঁড়িয়ে আছে, বডিটা এরোপ্লেনের মতন, গাড়ির বডিটা এরোপ্লেনের মতো, চারটা চাকা আছে ট্রাক্টরের, দুটো ডানা আছে, হেলিকপ্টারের পাখা আছে, আর ভিতরটা বাসের মতো। গাড়িটার নাম কি? গাড়িটার নাম কি? কলমে খাতাতে নাম আব্দুল সালাম, আবুল কালাম, জহিরুল ইসলাম, ফখরুল ইসলাম। কলম খাতাতে আধার কার্ডে নাম, পোশাকে ইহুদি, চেহারাতে নাসারা, আর কথাবার্তাতে হিন্দু। বিয়ে শাদী চলাফেরা এগুলো দেখে মনে হচ্ছে ডোমচামারের। ই কোন জাতি? ই কোন জাতি? যারা পৃথিবী যদি চায় যে মুসলমানদের উপকার করে দিব, এক চুল পারবে না। সারা পৃথিবী যদি চাই মুসলমানদের ক্ষতি করব, এক তিল পারবে না। যদি আল্লাহ এদের উপরে রাজি থাকে, এদের ক্ষতি কেউ করতে পারবে না। আর আল্লাহ যদি নারাজ থাকে, উপকার করে দেবো কেউ যদি মনে করে পারবে না, ধ্বংস আল্লাহই করবে। জি, আজকে ভারতবর্ষে যতগুলো মন্ত্রী আছে, সব মন্ত্রীগুলোর নাম লেখেন, মমতার নাম লেখেন, প্রধানমন্ত্রীর নাম লেখেন, গৃহমন্ত্রীর নাম লেখেন, যোগীর নাম লেখেন। লিখতে লিখতে একটা বড় লিস্ট বানান, যারা বসেছিল সংসদে ওয়াকফ বিল পাস করার জন্যে সমস্ত এমপিগুলোর নাম লেখেন, যারা বিপক্ষে গেছে তাদের নাম লেখেন, যারা পক্ষে গেছে তাদের নাম লেখেন। দিয়ে একটা করে আঙুল দেন, একটা করে আঙুল দেন প্রধানমন্ত্রী থেকে নিয়ে, নরেন্দ্র মোদী মুসলমানকে দেখতে পারে না, অমুক পারে না, পারে না, পারে না, কিছুই যায় আসে না। সব খাতাটাকে মুচড়ে ছুঁড়ে ফেলে দেন। আপনি আঙুল দেন আল্লাহ রেখে, আল্লাহ লেখেন একটা কাগজে, আপনি আঙুল দিয়ে বলেন একবার বুকে হাত দিয়ে, আল্লাহ রাজি আছে? আল্লাহ রাজি আছে? যদি রাজি আছে তো আপনি বলেন হ্যাঁ রাজি আছে। আমাদের চলা ফিরা উঠা বসাতে আল্লাহ নিজে নারাজ হয়ে গেছে আমাদের উপরে। মার কি সাদে পড়ছে গো, মার কি সাদে পড়ছে। বিসমিল্লাহির রহমান।